আসুন আমরা টিস্যু ব্যবহার করার সঠিক নিয়মটা জেনে নেই। সবার প্রথমে আপনি টয়লেট টিস্যু নিলেন, একটি নিলেন, দুইটি নিলেন। একটু খেয়াল করুন, আপনি দুইটি টয়লেট টিস্যু নিলেন, নেওয়ার পর যদি হাজতে যান, টয়লেটে যান, তাহলে আপনি টিস্যুটা এরকম করবেন, এরকম ভাঁজ করে নেবেন। ভাঁজটা করে নিলে একটু সুবিধা হয়। আপনি একটি ভাঁজ নেবেন, তারপর আবার আরেকটা টিস্যুকে আরেকটা ভাঁজ করে নেবেন, দুইটা ভাঁজ নেবেন এবং আরেকটা ভাঁজ নেবেন যদি আপনি টয়লেটে যান। এই হলো তিনটি ভাঁজ, একটি ভাঁজ, দুইটি ভাঁজ, তিনটি ভাঁজ। টয়লেটে গেলে আপনাকে তিনটি টিস্যু ব্যবহার করতে হবে। একটু খেয়াল করুন কিভাবে আপনি ব্যবহার করবেন। প্রথমত হচ্ছে একটি টিস্যু আপনি সামনের দিকে ব্যবহার করে আপনার হাজত শেষ করে, টয়লেট শেষ করে সামনের দিকে আপনি ব্যবহার করে একটু সময় ধরে ব্যবহার করে ফেলে দেবেন। এরপর আরেকটি নেবেন, আরেকটি দ্বিতীয়টি নিয়ে পেছনের দিক থেকে আপনি ময়লা পরিষ্কার করবেন, তারপর এটা ফেলে দেবেন। এবং তৃতীয় নাম্বারটিও পেছনের দিকে কাজে ব্যবহার করবেন, ব্যবহার করে ফেলে দেবেন। লজ্জা নয়, জানতে হবে। এটাই হচ্ছে একমাত্র সঠিক নিয়ম, টয়লেট টিস্যু ব্যবহার করার সঠিক নিয়ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের অঙ্গ হচ্ছে পবিত্রতা, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। আর এই ইমানের অঙ্গ হচ্ছে, ইমানের অঙ্গের মধ্যে একটি অঙ্গ হচ্ছে টয়লেট টিস্যু ব্যবহার করা। দেখবেন ইমানদার ব্যক্তিরা, যারা আমলওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, দেখবেন তারা সবার হাতের রান্না খায় না, সব নারীদের হাতের রান্না খায় না। তারা হিসেব করে যে কোন মানুষটা আল্লাহওয়ালা হবে, মানে কোন বাড়িটা আল্লাহওয়ালা হবে, কোন বাড়িতে আমল আখলাক চলে, কোন বাড়ির মানুষগুলো নম্র ভদ্র এবং এবাদত বন্দিগি করে, টিস্যু ব্যবহার করে, এইসব জানা শোনা সব দিক দিয়ে ভেবে চিনতে যারা আল্লাহওয়ালা মানুষ সাধনা করে, তারা এইরকমভাবে চিন্তা ভাবনা করে তারপর নারীদের হাতের রান্না খায়। তো ইমানদার ভাই বোনেরা, এইদিকে মহিলা এবং পুরুষ দুজনই এই নিয়মে টিস্যু ব্যবহার করবেন। সামনের দিকে একটা, পেছনের দিকে দুইটা। এই নিয়মে যদি আপনি ব্যবহার করেন, এটাই হচ্ছে টিস্যু ব্যবহার করার সঠিক নিয়ম। কিন্তু এরপরেও যদি আপনার প্রয়োজন হয়, তিনটা দিয়ে হচ্ছে না, আপনার যদি আরও বেশি প্রয়োজন হয়, আপনি আরও বেশি ইউজ করতে পারবেন, তবে অসুবিধে নেই। কিন্তু এর কম করলে অপবিত্রতা থেকে যাবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই ভালো কাজটি, সওয়াবের কাজটি, সুন্দর একটি কাজ শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ইমানদার ভাই বোন এই আমলটি করতে পারবে, নাপাকি থেকে বিরত থাকতে পারবে, ভালো একটি কাজ শিখতে পারবে। আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন মানুষ একটা সঠিক শিক্ষা।